বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহ নিজে তার ফেরেশতা সমূহ নবীজির উপরে দরুদ পড়েন, তোমরাও নবীর উপরে দরুদ পড়ো। দরুদের ফজিলত কি? সবচেয়ে বড় ফজিলত আল্লাহর হুকুম মানা। দুই নম্বর বড় ফজিলত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মর্যাদাকে স্বীকার করা। তিন নম্বর ফজিলত, যেই লোকটা বেশি দরুদ শরীফ পড়বে মৃত্যু পর্যন্ত সে অন্ধ হবে না। যেই লোকটা বেশি দরুদ শরীফ পড়বে হঠাৎ তার মৃত্যু হবে না। যেই লোকটা বেশি দরুদ শরীফ পড়বে কোনো মহামারীতে তার মৃত্যু হবে না। যেই লোকটা বেশি দরুদ শরীফ পড়বে রিজিকের তঙ্গি কোনোদিন সে দেখবে না। যেই লোকটা বেশি বেশি দরুদ শরীফ পড়বে তার ঘরে, তার দুয়ারে, তার দোকানে, তার খেতে আল্লাহ বৃষ্টির মতো রহমত নাজিল করবেন। রসুলের এক নম্বর হক রসুলের উপরে ঈমান আনা। রসুলের দুই নম্বর হক রসুলের সুন্নতের উপর আমল করা। রসুলের তিন নম্বর হক রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ শরীফ পড়া। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়ালি কিতাবিহি, আল্লাহর কিতাব কোরআনে করিমের হককে আদায় করা। ও আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর হক ছিল তিনটা, নবীজির হক ছিল তিনটা, এই কোরআনে করিমের হক পাঁচটা। কোরআনে করিমের প্রথম হক কোরআনে করিমের উপরে ঈমান আনা। কোরআনে করিমের দুই নম্বর হক কোরআনে করিমকে তিলাওয়াত করা। কোরআনে করিমের তিন নম্বর হক কোরআনে করিমকে বোঝা। কোরআনে করিমের চার নম্বর হক এই কোরআনে করিমের উপরে আমল করা। কোরআনে করিমের পাঁচ নম্বর হক মুসলমানদের ঘরে ঘরে আল্লাহর কোরআনকে পৌঁছাই দেওয়া। তো আমার প্রিয় ভাইয়েরা, এর ব্যাখ্যা করতে গেলে তো অনেক লম্বা সময়ের দরকার হবে, ব্যাখ্যা করার সময় আমার কাছে নাই। কোরআনের উপরে ঈমান আনা, হাদা কালামু রব্বি, হাদা কালামু রব্বি, এটা তো আমার আল্লাহর কালাম, এটা তো আমার আল্লাহর কালাম। আল্লাহর ওলিরা যখন কোরআন করতেন, কোরআনকে খুলতেন তো চিৎকার মারিয়ে বেহুশ হয়ে যাইতেন, হুঁশ থাকতো না। হাদা কালামু রব্বি। আমি সন্দীপের হুজুরকে দেখেছি, আমি কাকরাইল হযরত মাওলানা আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহকে দেখেছি, আমি হাফেজ্জী হুজুর রহমতুল্লাহকে দেখেছি, কোরআন পড়তেন আর দুই চোখ গড়ায় পানি পড়ত।
কোরআনে করিমের প্রথম হক কোরআনে করিমের উপরে ঈমান আনা, কোরআনে করিমের দুই নম্বর হক কোরআনে করিমের তেলাওয়াত করা। কয়জন মুসলমান কোরআনের করিমের তেলাওয়াত করে? কোরআনে করিমের তিন নম্বর তিন নম্বর হক কোরআনে করিমকে বুঝা। ও আমার প্রিয় ভাইরা, কোরআন তো আমরা তেলাওয়াতই করতে জানি না, বুঝবো কোথায় থেকে? তবে মুহাদ্দিসিন একটা ব্যাখ্যা দিয়েছেন, কেউ যদি কোরআনকে, কোরআনের ঘরকে, কোরআনের পাখিদেরকে যদি সংরক্ষণ করার চেষ্টা করে, কোরআন পূজার সমপরিমাণ সওয়াব আল্লাহ তাকে দিবেন। কোরআনে করিমের তিন নম্বর হক কোরআনে করিমকে বুঝা। কোরআনে করিমের চার নম্বর হক আল্লাহর কোরআনের উপরে আমল করা। কোরআনে করিমের পাঁচ নম্বর হক মুসলমানদের ঘরে ঘরেই আল্লাহর কোরআনকে পৌঁছায় দেওয়া। ক্বালা লিল্লাহি ওয়া লিকিতাবিহি ওয়া লিরাসূলিহি ওয়া লিআইম্মাতিল মুসলিমিন। ওলামায়ে হক্কানি রব্বানীদের হককে আদায় করা। আজ তো ওলামাদের থেকে আমরা আলাদা হয়ে গেছি। আমার প্রিয় ভাইয়েরা, রসুল ছিলেন নাই, সাহাবারা ছিলেন নাই, তাবিনরা ছিলেন নাই, তাবে তাবিনরা ছিলেন নাই, আইম্মাই মুজতাহিদিন ছিলেন তারা নাই, আগের জমানার ওলামায়ে হক্কানি রব্বানীরা ছিলেন তারা নাই। আমরা যাদের সামনে আছি, যাদের থেকে আমরা দ্বীন শিখতে পারতেছি, তারাই এখন আমাদের জন্য রসুলের জমানার সাহাবীদের মতো। ও আমার প্রিয় ভাইয়েরা, ওলামাই কেরামদের সাথে দ্বিমত পোষণ করবেন না। ও তাবলীগ ওয়ালারা ওলামাই কেরামদের সাথে মিলিয়ে থাকেও, ও পীরের মুরিদেরা ওলামাই হক্কানি রব্বানীদের সাথে মিলিয়ে থাকেও, ও দুনিয়াদারেরা যারা মনে করো আমাকে ইমানের সাথে মৃত্যু হবে, মৃত্যু হওয়া লাগবে, তারা এই ওলামাই কেরামদের সাথে মিলিয়ে থাকিও। কেন? আমার আল্লাহ বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। ও আমার রাসূল, আপনি আপনার উম্মতদেরকে এই কথা বলে দেন, যারা হক্কানি রব্বানি আলেম তারা, যারা জানে তারা, আর যারা জানে না তারা কোনোদিন সমান না। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। কোরআনে কারীমের আরেক জায়গাতে আল্লাহ ইরশাদ করেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আপনি একশো পীরদের মুরিদ হইছেন, আপনার কথা কিন্তু কোরআন শরীফে নাই।
আপনি একশো চিল্লা দিছেন, আপনার কথাও কোরআন শরীফে নাই। কোরআন কি বলছে, আল্লাহ কি বলেন? ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, নিশ্চিত আল্লাহর বান্দাগণের মধ্যে আলেমগণই আল্লাহকে বেশি ভয় করে। ও আমার বান্দারা, তোমরা যদি কিছু না জানো, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যদি তোমরা না জানো আলেমদেরকে জিজ্ঞাসা করিয়ে আমল করো। তো কেন ওলামায়ে কেরামদেরকে মানতে আপনার কষ্ট? আল্লাহর হুকুম মানতে আপনার কেন কষ্ট? রাসূলও বলেছেন ওয়ালি আইম্মাতিল মুসলিমিন, মুসলমানদের ইমাম যারা আছে, রাহবর যারা আছে, মুসলমানদের পথ প্রদর্শক যারা আছে, ওলামায়ে হক্কানি রব্বানি যারা আছে, তাদের সাথে খায়ের খাহি করার নাম দিন। ওলামায়ে হক্কানি রব্বানিদের হক কয়টা জানেন? শুধু দুইটা। তারা যেটা বলবেন সেটাকে মনোযোগ দিয়ে শুনবো, মন দিয়ে সেটার উপরে আমল করব। বলেন, কোন একজন আলেম আপনাকে কোনোদিন এই ওয়াজ করছে আজকের থেকে মিথ্যা বলা শুরু করবেন, চুরি করা শুরু করবেন, ডাকাতি করবেন, মদ খাইবেন, জুয়া খেলবেন, এরকম ওয়াজ কোন মৌলবি করছে? করলে এর ইমাম সাহেব রাখবেন না খেদাইবেন? আমার ভাষা বুঝেন না? রাখবেন না খেদাইবেন? আল্লাহ তাআলা বলেন, রসুলও বলেন, ওলামায়ে হক্কানি রব্বানি সম্পর্কে এই কথা আসছে, তাদের কথাকে শোনা, তাদের কথাকে মানা। এরপরে আল্লাহ রসুল ইরশাদ করেছেন, কয় মিনিট আছে বাবা মাগরিবে?
চার মিনিট আছে, ছয়টা বাজা, ছয়টা বাজা।
মাগরিবের যে কথা জিজ্ঞাসা করেন, হ্যাঁ আচ্ছা, আমি তিন মিনিট পরেই ছাড়িয়ে দেবো, ইস্তিনজারও দরকার আছে।
দশ মিনিটের মধ্যে দশ মিনিটের মধ্যে।
এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়ালি আম্মাতিহিম, সাধারণ মুসলমানদের হক। এখন রসুল আরেক হাদিসে বলেছেন সাধারণ মুসলমানদের কোন হাদিসে পাঁচ হক, কোন হাদিসে ছয় হক। মুসলমান যখন সালাম করে ওয়ালাইকুম আসসালাম বলা, আমরা সবাই সালাম নেওয়ার জন্য ব্যস্ত থাকি, কেউ করি না। সালাম করা, সালাম করা এটা মোমেনের হক, সালামের উত্তর দেওয়া মোমেনের জিম্মাতে ওয়াজিব। মুসাফা করা, হাত দেন। মুসাফার সময় দোয়া পড়া, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আল্লাহ আমাদেরকে মাফ করুক। আমরা যারা হুজুরেরা আছি আমরা এই দোয়া ভুলেই গেছি। মক্তবের হুজুরা পড়া কিন্তু আমল করে না, আর আমরা বড় হুজুর যারা আছি মানুষ আমাদেরকে বড় মনে করে, আমরা ভুলিয়ে গেছি। আমরা কারোর সাথে দেখা হলে জিজ্ঞাসা করি হুজুর আপনি কেমন আছেন? এটা হলো বাংলাদেশে মুসাফার দোয়া। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইরশাদ করেন, ও আমার উম্মতেরা, দুই মুসলমান যখন হাত মিলায় আর বলে ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আল্লাহ ওনাকেও মাফ করিয়ে দেন, আল্লাহ আমাকেও মাফ করিয়ে দেন। আসমান থেকে একজন ফেরেশতা নাজিল হয়, ওই ফেরেশতা বলে আমিন, আয় আল্লাহ এই দুইজনকে তুমি মাফ করিয়ে দাও। আজকে কত লোকের সাথে দেখা হইছে, কেউ কি মুসা হাত মিলাইয়া ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম পড়ছি? মুসলমানের দুই নম্বর হক মুসাফার করিবে। মুসলমানের তিন নম্বর হক, মুসলমান যখন অসুস্থ হবে মুসলমানকে দেখতে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কেউ যদি কোনো অসুস্থ মুসলমানকে দেখতে যায়, এক কদম দিয়ে পিছনের কদম উঠানোর আগে জিন্দিগির সমস্ত গুনাহ আল্লাহ মাফ করিয়ে দেয়। কয়জন রুগীকে দেখতে গেছি? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুসলমানদের উপরে মুসলমানদের আরেকটা হক, মুসলমান যখন মারা যাবে, আবার ব্যাখ্যা আছে হাদিসের মধ্যে, রুগীকে দেখতে গেলে কতক্ষণ থাকবেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখাইছেন, রুগীর কপালে হাত দিবেন আর হাত দিয়ে এই কথা বলতে হবে, লা বাস তহুর ইনশাআল্লাহ, কোনো অসুবিধা নাই, এর থেকে বড় রুগীরাও ভালো হয়ে যা, আল্লাহ আপনার সব গুনাও মাফ করিয়ে দিবেন। এই দোয়া তো আমরা কেউ জানি না। রসুল বলছেন, তোমরা যখন কোনো রুগীকে দেখতে যাবে আর কতক্ষণ থাকবে, রসুল দৃষ্টান্ত দিয়ে বুঝাইছেন, দুই দোহনের মাঝামাঝি সময় তোমরা রুগীর কাছে থাকবে। দুধ দুইতে ছিল, ছ্যাঁত ছ্যাঁত করে আধা বালতি পুরাইছে, দুধ উপরে উঠে গেছে আল্লাহর কুদরতে। বাছুরটাকে ছাড় দেখি কিছু নামই কিনা, আবার বাছুরটা একটু গুতা মারছে, কিছুক্ষণ পরে নামছে, তা আবার ছাঁটকে তুই আরেক বালতি পুরাই ফেলছে। এই আগেও দুধ দুইতে ছিল, পরও দুধ দহন করতেছিল। এই দই দহনের মাঝে বাছুর যেই কতক্ষণ গুতা মারছে, এতক্ষণের বেশি সময় যদি রুগীর কাছে কেউ তাকে তো সুন্নত আদায় হয় না। কেন? রুগী যখন রোগে আক্রান্ত হয়, কেউ তার কাছে বেশি হুজুম করুক এটা সে পছন্দ করে না। তবে এটা পুরুষ পুরুষদেরকে করবে, মহিলারা মহিলাদেরকে করবে। পুরুষেরা এই কোনো মহিলা রুগীকে যদি এভাবে দেখি দোয়া এটা পড়ে, আল্লাহর গজব নাযিল হইব। ব্যাখ্যা করার সময় আমার কাছে নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন কোনো মুসলমান মারা যাবে তার জানাজাতে শরীক হওয়া। একটু আগে আমরা শরীক হয়েছি, সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই জানাজাতে আমাদের কি সওয়াব হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক কিরাত সওয়াব পাবে। রাসূলকে সাহাবারা জিজ্ঞাসা করলেন, ওয়ামাল কিরাতু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ কিরাতের অর্থ কি? আল্লাহ রাসূল বললেন, এক উহুদ পাহাড় পরিমাণ সওয়াব।
এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, যদি তোমার সময় থাকে, ফুরসত থাকে, তো মুসলমানের কবরে দেওয়া পর্যন্ত তার কবরস্থানে থাকবে, এক মুঠ মাটি দিবে। সাহাবারা জিজ্ঞাসা করলেন কি লাভ হবে? আল্লাহ রসুল বললেন আরেক কিরাত সোয়াবের মালিক হবে। সাহাবারা চিন্তা করলেন আগের কিরাত তো উহুদ পাহাড় বলেছেন, এই কিরাতের রসুল হয়তো আরো কোন অর্থ করতে পারেন। আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই কিরাতের অর্থ কি? আল্লাহ রসুল বললেন, আল্লাহ তাআলা তোমাকে এই মুর্দারের জানাজাতে এবং দাফনে শরীক হওয়ার কারণে আল্লাহ আরো একটা উহুদ পাহাড় পরিমাণ সওয়াব তোমাকে দান করবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলির উপর আমল করার তৌফিক দান করুক। আল্লাহ আমাকেও মাফ করুক, আল্লাহ আপনাদেরকেও মাফ করুক। আল্লাহ আমাদের দেশের অবস্থাকে সার্বিক সুন্দর করে দেখ, সব ধরনের অসুবিধাগুলিকে দূর করে দেখ। বন্যায় দুর্দশাগ্রস্ত মুসলমানেরা যারা আছে, আল্লাহ যেন তাদের ঘর দুয়ারকে আবার পুনর্গঠন করার তৌফিক দান করে। আমাদের মসজিদ মাদ্রাসাগুলির আল্লাহ যেন হেফাজত করেন। ওলামায়ে হক্কানি রব্বানি যারা আছেন আল্লাহ তাআলা তাদেরও যেন হেফাজত করেন। আমরা যারা সাধারণ মুসলমান আছি আমরা যেন নেককার, পরহেজগার, মুত্তাকি হইতে পারি, আল্লাহ এই তৌফিক আমাদেরকে দিবেন। মাগরিবের পর আমার খুব স্নেহধন্য একজন আলেম ছাত্রের মতো, ওনার উস্তাদেরা উস্তাদের উস্তাদেরও আমার সাথে মাওলানা মুশতাকুন নবী, আমাদের খুব আদরের মানুষ, বেশি আদরের মানুষ, উনি আসবেন। এরপরে দেখা যাইতেছে মাওলানা আনিসুর রহমান আশরাফি, তিনিও সেরকম। শেষে দিয়ে রেজাউল করিম আবরার আসবে, আমাদের নাতির মতো, অনেক আদরে, অনেক বড় আলেম, অনেক বড় মুহাদ্দিস। আপনাদের সকলকে আমি বলি, জীবনে হয়তো এই মাহফিল আবার নসিবও হইতে না পারে, ইনশাল্লাহ মাহফিলের আখিরি দোয়া পর্যন্ত সবাই শরীক থাকবেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।